সকলকে প্রথমেই জানাই মহাশিবরাত্রির শুভেচ্ছা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ আমার আরও একটি নতুন ব্লগে সকলকে অনেক স্বাগত জানাই। আশা করছি আমার আজকের ব্লগটি সকলের ভালো লাগবে। আজ বুধবার, সেই দিন মহাশিবরাত্রির দিন। সবাইকে জানাই মহাশিবরাত্রির শুভেচ্ছা। এখন টাইম ঘড়িতে 9টা মতো বাজে, সকাল 9টা। আর ঘুম থেকে উঠেছি একটু আগে। ওঠার পরে ফ্রেশ হলাম, তারপর চলে আসলাম বিছানা তুলতে। আর আজকে জানো তো অনেক ব্যস্ত আমি, কারণটা বুঝতেই পারছো। হ্যাঁ, আমি শিব চতুর্দশী করব না, তবে উপোস করব। তো সেই জন্য একটু সকাল সকাল উঠে কাজবাজ করছি। সকাল সকাল বলতে ওই 9টা। আর কি বলো তো, দুপুরবেলা কিন্তু রান্না করতে হবে চন্দনের জন্য। সকালে কিছু খেয়ে যায়নি, দুপুরে বাড়ি এসে খাবে। আর একা একই সংসার তো সব নিজেকেই করতে হয়, আর তো কেউ নেই আমাকে কাজে হেল্প করার মতো। চন্দন যখন বাড়িতে থাকে তখনও আমাকে কাজে হেল্প করে, কিন্তু আজ তো নেই, আজ সব আমাকেই করতে হবে। আর জানো তো, আজ আমি উপোস দিয়েছি মহাশিবরাত্রির জন্য। আর জানো তো, আমি শিবরাত্রি করতে যেতাম, তবে এখানে আমি কাউকে চিনি না, এখানে তো নূতন, সেই জন্য। আর চন্দন তো আমার সঙ্গে যাবে না, একা একাই যেতে হবে। পাশাপাশি যদি বৌদিরা করতো তবে ওদের সঙ্গে করতে পারতাম, তবে ওরা তো করবে না, ওদের গায়ে ওষুধ, সেই কারণে ওরা করছে না এবছর। ওদের বাড়ির একজন মারা গেছে, তো তার কারণে ওদের গায়ে ওষুধ। আর কি বলো তো, আমি তো সেরকম কাউকে চিনি না। চন্দন যেত, তবে ওকে আমি আর যাবার কথা বলিনি। একা ছেলে মানুষ ওখানে গিয়ে কি আর করবে। আমি তো গিয়ে পূজা করতাম। আর কি বলো তো, ওর আজকে কাজ আছে শুনলাম, তো সেই কারণে আরোই কিছু বললাম না। তো যাই হোক, এদিকে ঠাকুমাদের বাড়িতে এসছি, আমাকে ডেকেছিল ওই শিব চতুর্দশী করছি কি না তাই শোনার জন্য। তো আমি আবার বললাম যে ঠাকুমা আমি করছি না, আমি বাড়িতেই উপোস করছি। তো বলছে ঠিক আছে, ওটাও ভালো, ওটাও কর। আমি এসে দেখি ঠাকুমা এক ডেস্কি চাল নিয়ে বসেছে, চালই ছোট ছোট পোকা হয়েছে, চালের পোকা, তাই রৌদ্র দিয়েছে। পোকা চলে গেলে কুলোই করে ঝেড়ে ঝেড়ে আবার তুলে রাখছে। আর কি বলো তো, রৌদ্রে চাল দিলে না চালের পোকা কিন্তু চলে যায়। তো যাই হোক, আমি বাড়ি এসে এই যে সবজি কেটে নিলাম, রান্না তো করতে হবে দুপুরবেলার জন্য। তো বিট কেটে নিলাম আর আলু ভাতে দেব, এই যে আলু সেদ্ধ দেব। ওদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম। আজ আবার আতপ চালের ভাত দিয়েছি, যাতে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। তো ওদিকে ভাত হচ্ছে আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, বিট ভাজা করে নেব তার জন্য। কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেল বেশ ভালো গরম হয়ে গেলে দুটো কাঁচা লঙ্কা আর বিট দিয়ে দিলাম। আর বিটটা কি লাল বলো, আমাদের বাড়ির বিট পাঠিয়ে দিয়েছিল, বাড়ি গেছিলাম তখন। তো তারপরে লবণ দিয়ে দিলাম, তারপরে একটু হলুদ দিয়ে দিলাম। বেশ কিছু সময় ধরে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর আজকে একটা কাজ করেছি জানো তো, এতটাই তেল দিয়ে ফেলেছি তেল আর মরেই না। লাস্ট আর কী করব, একটা আলু কুচি কুচি করে বিটের ওপর দিয়ে দিয়ে দিলাম, দিয়ে ভাজা করে নিলাম। আর লাস্টে একটা টমেটো দিয়ে দিলাম। এই ফাইনাল লুক, বিট ভাজা তো হয়ে গেছে। আর এদিকে আছে ভাত। আজকে রান্না বান্না সব সেরে নিয়েছি, সব কমপ্লিট। তারপর বাসন ধুয়ে স্নান করে চলে আসলাম ফুল তুলতে, ঠাকুর পুজো দিতে হবে। আর আজকে তো উপোস রেখেছি, আজ ঘুম থেকে উঠে সকাল সকাল কাজকর্ম করে নিলাম। সকাল সকাল বলতে তাড়াতাড়ি করে নিয়েছি। আর আজ দেখো কত সুন্দর ফুল ফুটেছে গাছে, ফুলে ফুলে গাছ ভরে আছে আজ যেন। তো যাই হোক, ফুল তুলে নিয়েছি। এবারে যাব ঠাকুর ঘরে। স্নান করার পর ঠাকুরের জায়গা জল দিয়ে পরিষ্কার করে তারপরে গেছিলাম ফুল তুলতে। আর জানো তো, একটু ফুল দিয়ে ভগবানকে সাজাবো। জানি ভগবানকে সাজানো লাগে না, ভগবানই এমনিতেও সুন্দর। ভগবানের কাছে মন থেকে কিছু চাইলে সেটা জানি পাওয়া যায়, যেভাবেই ডাকো না কেন, ভক্তি ভরে একবার ডাকলে ঠিক সাড়া দেবে তোমার ডাকে। তো দেখো এদিকে দেখো ফুল ফল সব গুছিয়ে নিয়েছি। কিছু ফল কাটা আছে আর কিছু ফল কাটা নেই, যেগুলো কাটা নেই সেগুলো কেটে নেব। আর জানো তো উপোস তো রেখে দিলাম, তবে খুব ইচ্ছে ছিল জানো তো বাবার মাথায় জল ঢালার। আমাদের এখানে কাছেই হয়, তবে ওই যে কেউ নেই আর একা চিনিও না জানিও না, তার কারণে আর যাওয়া হয়ে উঠল না। জানি চেনা জানা লাগে না, যাব ভগবানের কাছে বাবার মাথায় জল ঢালতে, আর কার চেনা লাগবে কার জানা লাগবে, গেলেই তো হয়ে যায়, তবুও কেমন একটা লাগে না, তো তার কারণে আর গেলাম না। আর জানো তো কোন ছোটোবেলায় সেই জেঠিমাদের সঙ্গে যেতাম, মা জেঠিমা এদের সঙ্গে গিয়ে জল ঢালতাম। আর এটা কিন্তু সব মেয়েরাই ছোটোবেলায় করে থাকে, যখন মা যাবে মায়ের আঁচল ধরা, জেঠিমার পিছু ধরা, পাশের বাড়ি থেকেও যদি কেউ যায় তার সঙ্গে যাওয়া, এটা কিন্তু বেশিরভাগ মেয়েরাই করে। জানো তো মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর যখন ওই 11-এ পড়ি তখন করেছিলাম একবার, তো তারপরে আর করা হয়নি। আর বিয়ের পরে এই উপোস করলাম। তবে খুব ইচ্ছে ছিল বাবার মাথায় গিয়ে জল ঢালার। আমাদের এখানে একদমই পাশে হয়, আমাদের একদম কাছে হয়। ওখানে অনেক মন্দির আছে জানো তো, লোকনাথ বাবার মন্দির আছে, শিব ঠাকুরের মন্দির আছে, আরও অনেক অনেক মন্দির আছে। এখনও কোনো দিন যাওয়া হয়নি আমার, তো সেই কারণে বলতে পারছি না। আসল কথা কি বলো তো, নূতন জায়গা তো তার কারণে কেমন একটা মনে হয়, তো ওই কারণে যাওয়া আর হয়ে ওঠে না। জানো তো, আমাদের এখানে বড় কাছারি মন্দির আছে, খুব জাগ্রত। ওখানেও কিন্তু বাবার মাথায় জল ঢালে। যারা তারকেশ্বরে না যেতে পারে তারা কিন্তু এখানেই জল ঢালে। এখানে দেখো ঠাকুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে আমার। তারপর এদিকে চলে আসলাম, জামা কাপড় রেখে দিয়েছিলাম স্নান করার পর, সেগুলো মেলে দিতে। আর বেশ ভালোই রৌদ্র আছে। সকালে দেখলাম একটু কুয়াশা কুয়াশা মতো পড়েছিল, তবে 10টার পর থেকে একদম পরিষ্কার হয়ে গেছে। আবার দেখছি রৌদ্রও বেশ ভালোই দিয়েছে।
তাড়াতাড়ি করে চলে যাচ্ছে যে ডিউটি আছে, তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। অফিস থেকে ফোন এসছে এক্ষুনি, তাড়াতাড়ি আসতে হবে, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে। মানু আজকের উপোস আছে, আজকে খাবে না কিছু। রান্না হয়েছে বিট ভাজা, বিট ভাজা, শুধু বিট ভাজা, আতপ চাল, এইটুকুই জাস্ট, আর কিছু করতে বলিনি মানুষকে। আমি আলু ভাতে দিয়েছিল, কিন্তু আমার তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছিলো, ওই জন্য আলু ভাতে আর খাওয়া হচ্ছে না।
ও ডিউটিতে বেরিয়ে গেছে, আর এদিকে দেখছি জামা কাপড়গুলো শুকিয়েও গেছে, এগুলো তুলতে হবে। আর এই যে একটা কালো জ্যাকেট দেখলে, এটা এখনও ভিজে, কারণটা হচ্ছে আমার চোখে পড়েনি। ও পরিষ্কার করেছে, করে টানাই ওইভাবে রেখে দিয়েছে, মেলেনি, সেই জন্য পুরো ভিজে আছে, এখন জল পড়ছে। এখন এই জামা কাপড় তুলতে এসে দেখলাম ভিজে, তার কারণে মেলে দিলাম। জামা কাপড় ভাঁজ করে আমি একটু ঘুমাবো। বিকেলবেলা আর কি কোনো কাজ বাজ নেই, আর রাতের বেলাও কাজ বাজ নেই। চন্দনের জন্য রান্না আছে, ও খেয়ে নেবে, আর আমি তো উপাস রেখেছি। তো চলো, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন দিনে নতুন কোনো একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সবাই সবার পরিবারকে নিয়ে সুস্থ থাকবে। আর আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে টাটা।